বিআর পদ্ধতির চন সৃষ্টি নির্বাচন চন দুর্নীতি মুক্ত ছাদবাদ মুক্ত বাংলাদেশ চন বাংলাদেশকে বিচ্ছিন্ন দরবারে উন্নত রাষ্ট্রপরিণত করতে চন এক আর উত্তম মুক্ত বাংলাদেশ চন সমৃদ্ধির বাংলাদেশ চন তাহলে অবশ্যই রাজপথের আঙ্গনের মাধ্যমে আমাদেরকে আমাদের এই দাবি পূরণ করে আগামী দিনের ফেব্রুয়ারিতে নির্বাচন নিশ্চিত করতে হবে আলোচনার টেবিলে সমাধান হোক এটা যেমন আমরা চাই যদি সেখানে সমাধান না হয় রাজপথে জনগণের সমাধান দেবে ইনশা আমরা এটাও বলেছি সমাধান যদি আমরা করতে না পারি তাহলে গণভোটে যান গণভোট মানে কি জনগণের ভোট আপনারাই সিদ্ধান্ত দিবেন আমরা কমিশন করে সরকারি আয়োজনে পারি নাই জনগণই গণভোটের মাধ্যমে ফয়সলা করবে ইনশাআল্লাহ আসুন আমরা এই দাবিগুলো বাস্তবের জন্য আরো ঐক্যবদ্ধ হয়ে রাজপথের আন্দোলন সবাই মিলে আগামী দিনের বাংলাদেশ গড়ার জন্য এগিয়ে যায়